আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আল্লাহর দান এন্টারপ্রাইজের দেলোয়ার ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? জি আজকে ভাই নিয়ে আসলাম আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির সার্ভিং ডিশ, যেগুলো এতটাই চমৎকার, এতটাই লেটেস্ট।
আলহামদুলিল্লাহ ভাই।
ইভেন এগুলো কিন্তু অরিজিনাল তার্কিশ, যেগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি ইউরোপের। এটা এতটাই চমৎকার একটা জিনিস, এটাতে এই প্রোডাক্টগুলোতে আপনারা ডাইনিং টেবিলের যে কোনো খাবার সার্ভ করবেন, জায়গার লুকিং গেটআপ তো অন্যরকম লাগবে, প্লাস খাবারটা সার্ভ করলে দেখতেও অনেক সুন্দর লাগবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টগুলোতে আমরা তো খাবার সার্ভ করতে পারবোই, প্লাস এটাতে খাবারটা ধরেন সার্ভ করা খাবারটা ঠান্ডা হয়ে গেছে, কি করবেন? আলাদা পাত্রতে ঢেলে বা ওভেনে দিবেন বা চুলাতে দিবেন, দরকার নাই। এই পাত্রটাই সরাসরি আপনারা ওভেনে ইউজ করতে পারবেন, Electric oven, micro oven, gas oven, dishwasher, plus induction চুলা, ইলেকট্রিক চুলা, গ্যাস, এবং এগুলো কিন্তু ভিতরে সিরামিক, মানে এটার বডিটা হচ্ছে সম্পূর্ণ স্টিল এবং কোটিংটা হচ্ছে সিরামিক, ভিতর বাইরে সম্পূর্ণ সিরামিক কোটিং, আর ঢাকনাটা হচ্ছে কাচের, হ্যান্ডেলটা হচ্ছে মেটাল স্টিল। এই সার্ভিং ডিশগুলো খুবই চমৎকার লেটেস্ট। এখানে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন মডেল আছে, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো, প্লাস প্রাইসটা বলে দিব। এখানে যেমন এই একটা সেট আছে যেটা পাঁচটা সাইজ, আঠারো সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার। এই পাঁচটা সাইজ আপনারা যে যে সাইজ সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, ইভেন যদি বলেন আমি পুরো সেট নিব সেটও নিতে পারবেন। এই সেটের ভিতরে এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, এরকম কালো একটা ডিজাইন হবে, ডিজাইন আছে পাঁচ ছটা ডিজাইন আছে এরকম পাঁচটা সেটের। এই সেটটা যারা নিতে চান পুরো সেটটা মাত্র আমাদের থেকে নিতে পারবেন নয় হাজার আটশো টাকা, পুরো সেটটা নয় হাজার আটশো টাকায় নিতে পারবেন। আর যারা সিঙ্গেল করে নিতে চান এটার প্রাইস পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। এই বিশ সেন্টিমিটারের প্রাইস পড়বে একুশশো টাকা, আপনার বাইশ সেন্টিমিটারের প্রাইস পড়বে তেইশশো টাকা, আপনার চব্বিশ সেন্টিমিটারের প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা, আপনার ছাব্বিশ সেন্টিমিটারের প্রাইস পড়বে তিন হাজার টাকা। যারা সিঙ্গেল নেবেন তারা সিঙ্গেল এই প্রাইসগুলো দেবেন, যারা সেট নেবেন নয় হাজার আটশো টাকা পুরো সেট নেবেন। এই যে যেমন এখানে আরো বিভিন্ন ডিজাইন কালার আছে, যে কালার চান দেওয়া যাবে। হ্যাঁ, তারপরে আসেন এখানে আমি আরেকটা ছোট সেট দেখাই, যেটা হচ্ছে এই যে একবারে মানে ক্লাসিক একটা সেট, যে সেটটার মধ্যে তিনটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে এগুলো কিন্তু ইনটেক, এরকম ইনটেক প্রত্যেকটাই থাকবে। আপনারা যারা অর্ডার করবেন এরকম এই যে একটা ডিজাইন, ঠিক আছে, তারপরে আছে হচ্ছে গিয়ে এই যে একটা ডিজাইন। হ্যাঁ, এই টোটাল তিনটা ডিজাইন, এই তিনটা সেটটা, এগুলোর প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যেরকম লেখা আছে এই দেখুন। হ্যাঁ, এই সেটটা তিনটা সাইজ, এটা হচ্ছে ষোলো, আঠারো, বিশ, এই হলো তিনটা সাইজ। আপনারা যারা এই সেটটা নিতে চান নিতে পারবেন আমাদের থেকে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকা এই সেটটা আমাদের থেকে নিতে পারবেন, পুরো তিনটা সেট। এটা আবার সিঙ্গেল হবে না। হ্যাঁ, তারপরে এখানে আসেন চমৎকার যে জিনিসটা, সেটা হচ্ছে মাল্টি পেন। যে পেনটা এতটাই চমৎকার এবং এতটাই কাজের, যেটা না বললে আমি বুঝাতে পারবো না বললে আপনাদেরকে। এটার সাইজ হচ্ছে তিরিশ সেন্টিমিটার এবং এটা পাঁচ লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে প্রিন্টগুলো দেখেন, এই একটা প্রিন্ট আমি যদি দেখাই, এই একটা প্রিন্ট, ঠিক আছে। তারপরে আপনার এই যে একটা প্রিন্ট, এটার মধ্যে আমাদের কাছে অনেকগুলো প্রিন্ট আছে। এই যে একটা প্রিন্ট, ঠিক আছে, এই যে একটা প্রিন্ট, প্লাস আপনারা এই যে এটার মধ্যে চারটা প্রিন্ট দেখলেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে সিঙ্গেল, তিরিশ সেন্টিমিটার সাইজ, পাঁচ লিটার ক্যাপাসিটি। এই যে এই আরো একটা প্রিন্ট আছে, যেটা এই যে পাঁচ নাম্বার প্রিন্ট। টোটাল পাঁচটা পাঁচ পাঁচটা ডিজাইন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, যেটা সবচেয়ে চমৎকার এবং রানিং ইউজেবল জিনিস। এই যে এটাও কিন্তু প্রত্যেকটা এরকম গায়ে লেখা আছে খোদাই করে। হ্যাঁ, এই তিরিশ সেন্টিমিটার পাঁচ লিটার ক্যাপাসিটি, এটা আপনারা যারা, এটা সিঙ্গেলই হয়, এটা সিঙ্গেল আপনারা যারা নিতে চান এই পাঁচ সিঙ্গেল করে এগুলো পার পিস একবারে হোলসেল প্রাইস আমাদের থেকে নিতে পারবেন মাত্র অনলি ফর তিন হাজার টাকা পিসে। তিন হাজার টাকা পিসে এই আপনারা এগুলো আমাদের প্রত্যেকটা নিতে পারবেন। পাঁচটা প্রিন্ট আছে, যে প্রিন্টটা নিতে চান। হ্যাঁ, আপনারা সাইজটা খেয়াল রাখবেন, তিরিশ সেন্টিমিটার পাঁচ লিটার ক্যাপাসিটি। এবং আপনারা যারা চারটার একটা সেট নিতে চান, এই যে এটা হলো চারটার সেট, এটা হচ্ছে মাল্টিপেন, এই একটা থাকবে তিরিশ সেন্টিমিটার, এটা থাকবে একটা আঠারো সেন্টিমিটার, একটা থাকবে বিশ সেন্টিমিটার, একটা থাকবে বাইশ সেন্টিমিটার। এই চারটার সেটটা যারা নিতে চান আমাদের থেকে নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা চারটার সেট। হ্যাঁ, প্লাস আরেকটা জিনিস আমি দেখাই, এই একটা আসছে তিনটার সেট, এই যে এই একটা আছে তিনটার সেট, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এই যে এটা আছে তিনটার সেট, এটার সাইজ হচ্ছে গিয়ে আপনার আঠারো সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার, এই হলো তিনটা সাইজ। এটার প্রাইসটা অনলি থাকবে হচ্ছে গিয়ে তিন পিস ছয় হাজার সাতশো টাকা। এই কাচের ঢাকনার ভিতরে এখন আমরা আপনাকে দেখাবো নতুনের ভিতরে আরেকটা আসছে, সেটা হচ্ছে সম্পূর্ণ মেটাল ঢাকনার ভিতরে প্রিন্ট করা ঢাকনা। হ্যাঁ, এই যে এটা হলো দুইটা সাইজ, এই যে এটা ঢাকনাটাও কিন্তু মেটালের, এই যে এই একটা একবারে দেখেন সম্পূর্ণ মেটালের। এটার সাইজ হচ্ছে গিয়ে আপনার বাইশ সেন্টিমিটার, তারপরে এই একটা আছে এটা ছাব্বিশ সেন্টিমিটার, এটার হচ্ছে দুইটা সাইজ, এই যে দুইটা সাইজ, খুব premium quality, original Turkish print, Turkish design, latest একটা জিনিস। এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল, আপনারা চাইলে আবার দুইটা একসাথে নিতে পারবেন। এটার সিঙ্গেল প্রাইস হচ্ছে গিয়ে আটত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এটার সিঙ্গেল প্রাইস হচ্ছে গিয়ে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা যদি বলেন আমরা একটা একটা করে নিব তাও নিতে পারবেন, যদি একসাথে দুইটা নেন দুইটাও নিতে পারবেন, ঠিক আছে। এই একটা, আর এইটারই সেম প্রিন্টের আপনার আরেকটা আসছে, যেটা হচ্ছে গিয়ে এই যে, যেটার সাইজটা আপনার হচ্ছে গিয়ে তিরিশ সেন্টিমিটার এবং এটা হচ্ছে গিয়ে সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি। হ্যাঁ, এটা কি আরো গর্ত, এই মাল্টিপেন গুলো তো পাঁচ লিটার, আর এটা হচ্ছে সাড়ে ছয়, এটা গর্ত, এই যে তার্কিশ প্রিন্ট। আপনারা চাইলে এই দুইটার সাথে তিনটা মিলেও নিতে পারেন, আপনারা চাইলে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এটা যদি আপনারা সিঙ্গেল আলাদা, এটা আমাদের আলাদাই থাকবে, আলাদা। এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার অনলি হোলসেল প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা পঁয়ত্রিশশো টাকা আপনার আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর যদি একসাথে তিনটা নিতে চান ম্যাচিং করে তাও নিতে পারবেন।
তো সর্বলাস্টে যেটা দেখাবো সেটা হচ্ছে এই একটা সার্ভিং বোল সেট, যে বোলটার মধ্যে রাইস, কারি, মাংস, ভেজিটেবল, সবজি, এনি খাবার আপনারা সার্ভ করতে পারবেন। এটা টোটাল তিনটা সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার, এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার। টোটাল এই তিনটা সাইজ। এটা আবার ঢাকনা ছাড়া, এই তিনটার সেট। হ্যাঁ, আপনারা এই তিনটার সেটটা আমাদের থেকে নিতে পারবেন অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই তিনটার সেটটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো আজকে আমাদের পেজ থেকে এই প্রোডাক্টগুলো যারা কিনবেন ইনশাল্লাহ খুব দ্রুত কিনবেন, কারণ এই প্রোডাক্টের এতই চাহিদা যেটা আপনাদেরকে আমরা বলে বুঝাতে পারবো না। স্টক খুব লিমিটেড। ইনশাল্লাহ আপনারা যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু চমৎকার চমৎকার ডিজাইনগুলো আপনারা মন মতো নিয়ে নিতে পারবেন। এবং একটা কথা মাথায় রাখবেন, এগুলোর ভিতরে যে কোনো জিনিস সার্ভ করবেন, যে লুকিং গেটআপ অন্যরকম লাগে। বাংলাদেশে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। আপনারা যেখানে নিতে চান শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। ঢাকার বাইরে হলে আপনাদের থানাটা লাগবে, ঢাকার ভিতরে থানার প্রয়োজন নাই, শুধু বাসার অ্যাড্রেস আর বাসার নাম্বারটা দিবেন, তাতে চলবে। আর এগুলো আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চান আমাদের থেকে সরাসরি শোরুম ভিজিট করে নেবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে আল্লাহর দান এন্টারপ্রাইজ, দোকান নাম্বার চুয়ান্ন, গলি নাম্বার পনেরো, ঢাকা নিউ সুপার মার্কেট, মানে নিউ মার্কেটের পাশে তিনতলা ভবনের নিচতলায় কাঁচাবাজার মসজিদের সামনে আমাদের এই শপটা। আপনারা এখানে এসে সরাসরি আমাদের শোরুম থেকে ভিজিট করে নিতে পারবেন। ইভেন আমাদের পেজের থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে চান ইনশাল্লাহ সব প্রোডাক্ট আমাদের থেকে রিজনেবল এবং হোলসেল প্রাইস আপনারা আমাদের থেকে সবসময় আপনারা পাবেন। তো আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।